<laughs> No, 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 no.
ভারতের মধ্যে দেখা যাচ্ছে যে Mom Son নামক কিছু ভিডিও প্রায় যথারীতি করতেছে, একটা মা আর একটা ছেলে, অধিকাংশ মা ছেলে ভিডিওগুলো করতেছে, লাগালাগি করতেছে, যেমনে পারে সেমনে করতেছে। অথচ মা আর ছেলে, সেটা যে ধর্মেরই হোক, মা আর ছেলের মধ্যে হচ্ছে যে মধুর একটা সম্পর্ক ইয়া কি হয়, বিলিপ আরে বিলোম করে। কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছে যে ভারতের কিছু কুলাঙ্গার টাইপের মা আছে, কুলাঙ্গার টাইপের ছেলে আছে, তারা কি ঘষাঘষি করে, ঘষাঘষি করে, চ্যালেঞ্জিং নামক ঘষাঘষি করে। তো ঠিক এরকমই একটা ভিডিও আমি দেখলাম, দেখার পরে অবাক হয়ে গেলাম যে শিক্ষা দিয়ে মা খুব সব উঁচা করে রাখছে আর ছেলেও পিছন থেকে ও একটা মজায় আছে এরা। তো এদের এরা সমাজকে কোন ধরনের মেসেজ দিতে চাচ্ছে? আরে মা আর ছেলের সম্পর্ক তো হচ্ছে যে মধুর সম্পর্ক, তার মানে কি মা আর ছেলের মধুর সম্পর্ককে কি তোরা কি ধ্বংস করে দিয়ে কি ওই তাদের সাথে চারিত্রিকভাবে রিল ভিডিও বানানোর নামে, ইনস্টাগ্রাম ভিডিও বানানোর নামে, শর্ট ভিডিও বানানোর নাম করে কি তোরা যাতা করে ফেলবি? তোরা সমাজকে কোন ধরনের মেসেজ দিচ্ছিস? আর আমি এটা বুঝি না, ভারতে কি আশেপাশে কোনো ভালো মস্তিষ্কের মানুষ নেই? এদেরকে জোতা পিটা দিয়ে সমাজ থেকে বঞ্চিত কেন করতেছে না? মা ছেলের নাম দিয়ে, Mom Son নাম দিয়ে যা তা করে ফেলতেছে, ঘষাঘষি, ডলাডলি ইত্যাদি ইত্যাদি করতেছে। আরো প্রাপ্তবয়স্ক একটা ছেলের সাথে এই ধরনের নোংরামি, এটা কি আজ অব্দি সমাজ কি মেনে নেয়? এটা কি কোনো সুস্থ সমাজ মেনে নেওয়ার কথা? তো এরা অশ্লীলতা ছড়াচ্ছে, অনলাইন জগৎটাকে এরা অশ্লীল বানিয়েই ছেড়ে দিয়েছে। এরা এতটা পরিমাণে নিকৃষ্ট, এদের কি মনোমস্তিষ্ক ঠিক আছে কিনা সেটা নিয়ে প্রচণ্ড হারে সন্দেহ জাগে। ওরা দুইটা পয়সা ইনকামের জন্য মা আর ছেলে যা তা করে ফেলতেছে, যেভাবে পারে সেভাবে ভিডিও বানিয়ে ফেলতেছে এবং আমাদেরকে খাওয়াই ফেলার চেষ্টা করতেছে। আবার আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, এই ভিডিওগুলোতে ভালো মানের ভিউ হচ্ছে। কোন কোয়ালিটির মানুষগুলো এই ভিডিওগুলোতে এত ভিউ দিচ্ছে, মিলিয়ন ভিউ সব কি পার হয়ে যাচ্ছে। আর এরা যখন দেখে যে কি Mom Son টাইটেল দেওয়ার পর পরই তো দেখি যে মানুষে অতিরিক্ত হারে দেখে। দেখেন মানুষের মনোমস্তিষ্ক কতটা পচন পচন ধরে গেছে, তাদের রুচিটা কতটা ধ্বংস হয়েছে যে তারা কি যে যে কোনো ভিডিও খেয়ে ফেলতেছে, নিকৃষ্টতম ভিডিওগুলো পর্যন্ত খেয়ে ফেলতেছে। এই যে নিকৃষ্টপানা, এই যে বেহাইয়াপানা, এই যে অশ্লীলতা, এই যে মা ছেলের মধুর সম্পর্ককে একটা অশ্লীলতার দিকে নিয়ে যাওয়া, ধ্বংসের দিকে নিয়ে যাওয়া, এদেরকে কি ভারতীয় কোনো সমাজ নাই? এদেরকে কি বঞ্চিত করে না? এদেরকে কি জোতা পেটা করে সমাজ থেকে বিতাড়িত করতে পারতেছে না? যে এত নিকৃষ্ট, এত বেয়াদব, এত বেহাইয়া কিভাবে হয়?